ফ্যামিলি দি ঝগড়া লাগাইবা, ঝগড়া লাগাইয়া একটা পক্ষ লইয়াও তাইন ও পক্ষর তোমার টেকা খাইতা, তান পেশাটা অইল এটা। তাইন পেশাদার একজন।
আমার একটা প্রশ্ন ছিল যে আপনি তাদেরকে বাদী করেছেন। হ্যাঁ। আমরা গত 3 দিন আগে দেখলাম, সংবাদ সম্মেলনে আপনার বিরুদ্ধে ভিডিও নেওয়া হয়েছে। হ্যাঁ। তারা সম্বন্ধে একটু বলেন, এরা কারা?
এরা তো বেশিরভাগ আওয়ামী লীগ এবং জামাতের লোক। এরার ইনো কোনো সম্পত্তি নাই। এরা ওই যে ফয়সল আহমদ, ফলিক আহমদ, এরা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট। এই 15 সাল থাকি এই পর্যন্ত আমার উপরে যত জুলুম নির্যাতন, আমি বর্তমানে মৌলভীবাজার থানায় 60টা রাজনৈতিক মামলার আসামি। এই 18 সালে আমি 1.5 মাস জেল খাটছি। একমাত্র আমার অপরাধটা অইলো আমি বিএনপি করি। এই 24-র নির্বাচনের সময় আমি 3 মাস বাড়িত রইতাম পারছি না। 3টা মাস আমি বাইরে বাইরে রইছি। আমি যদি বাড়িতে গিয়া ঢুকি, ঢুকলেই দেখা যায় সামনে দিয়ে ঢুকলে পিছন দিয়ে পুলিশ, আর পিছন দিয়ে ঢুকলে সামনে দিয়ে পুলিশ। এইরকম অবস্থায় আমার আতঙ্কর মাঝে যে কোনো সময় আমার এবং আমার পরিবাররে মারার লাগি তারা অগ্নিঅস্ত্র লইয়া, গত 11 তারিখ যে কইলাম আপনারারে, আমার ফিশারির জাল ফালাইতে দিছে না, পিস্তল লইয়া আইছে, তার বউ মিলি বেগম, তার মায় দা লইয়া আইছে, বেনু বেগম, তার ভাই নুরুল, হবিব, এরার লগে যারা ইয়ে আছে, বেশিরভাগই ওই আওয়ামী লীগের লোক এবং মাদক ব্যবসায়ী, মাদক পাচারকারী, এরা দুই একজনে জেলও খাটছে, এই মাদক ব্যবসায়ী এরা।
আচ্ছা, আপনার সমস্যাটা তো হইলো ফয়সল আহমদ আর খলিক আহমদ।
জি, জি, জি।
আপনি এই বর্ণনা দিচ্ছেন এবং আপনি একটা মামলাও করছেন।
জি, জি।
তারা লইয়া সন্ত্রাসী অকল ভাড়াটে আপনি একটা উল্লেখ করছেন।
জি, জি।
তারার পক্ষ লইয়া
তারা কাম করে, কাজ করে।
আপনি যে মামলাটা করছেন, ইনো তারারে রাখলেন না কেন? তারার লগে আপনার সম্পর্কটা এখন কি?
তারা তো ইনো আমার তো হইলো জাগার সম্পত্তি, তো জাগার যে কাগজে যে মালিক থাকে, তারারে তো আপনি আসামি করতে হইব। এখন তো কাগজর ভাড়া তো কেউ করতে পারত না। তারার উপরে তো আমি ওই যে তিনটা ডায়েরি করছি, আপনারারে দেখাইলাম। আর আমার ছেলে একটা 53 মামলা করছে মৌলভীবাজার জিআর, যেটা এই 25 সালে আমার হামলা করার পরে, এটা হইলো তাদের বিরুদ্ধে মামলা। তারার পেশাটাও হইলো যে দুইজন দিয়ে তারা ভাড়াটিয়া হিসাবে কাজ করে, দুইজন দিয়ে লাগাইয়া রাখতো, আর এটা শেষ হয় না, যাতে তারা ওই বিদেশ থেকে পয়সা আইবো আর তারা চলবো। পেশাটা হইলো তারার এটা।
আর কোনো প্রশ্ন নাই?